আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে বসে আমাকে এই মুহূর্তে দেখতে এবং শুনতে পাচ্ছ সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যেটা আমরা গত কয়েকটা ক্লাসে আলোচনা করে আসছি, সেটা হচ্ছে টেন্স। দেখো, তাই ধারাবাহিকতায় আমরা আজকে যে টেন্স নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Past Tense. তাহলে আমরা জানি টেন্স তিন প্রকারের হয়, প্রেজেন্ট টেন্স, Past Tense এবং ফিউচার টেন্স, এবং প্রত্যেক প্রকার টেন্স হচ্ছে চার প্রকারের করে। ঠিক একই রকম ভাবে প্রেজেন্ট টেন্স চার প্রকারের, সেটা কি কি সেটা আমরা আগের ক্লাসে অর্থাৎ পূর্ববর্তী ক্লাসে আমরা আলোচনা করেছিলাম, গঠন এবং উদাহরণ সহকারে সুন্দর করে একেবারে বিস্তারিত আলোচনা করেছিলাম, যেটা দেখলে তোমরা কখনোই টেন্স আর ভুলবে না বলে আমি মনে করি। ঠিক একই রকম ভাবে আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে টেন্স অর্থাৎ Past Tense. Past টেন্সে যে চারটা আছে প্রকার, Past Tense চার প্রকার আছে, সে চার প্রকার নিয়ে আমরা আলোচনা করব গঠন এবং উদাহরণ সহকারে। দেখো মনোযোগ সহকারে দেখো বন্ধুরা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা আলোচনা চলে যাচ্ছি। প্রথমে দেখো আমরা গঠন যদি বলি structure of past indefinite tense, তাহলে কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনে প্রথমে কি হবে? সাবজেক্ট। প্রত্যেকটা টেন্সের গঠনে প্রথমেই হবে সাবজেক্ট, তারপরে কি হবে? তারপরে হবে দেখো যেহেতু এটা পাস্ট, এখানে হবে মূল ভার্বের পাস্ট ফর্ম। কি বললাম? মূল ভার্বের পাস্ট ফর্ম, মূল ভার্ব এর পাস্ট ফর্ম। আমি আবার বলছি পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে প্রথমে সাবজেক্ট, এরপরে মূল ভার্বের পাস্ট ফর্ম। মূল ভার্বের পাস্ট ফর্মকে আমরা বলতে পারবো ভি টু। এরপরে হবে অবজেক্ট। কি হবে? অবজেক্ট প্লাস এক্সটেনশন। অবজেক্ট হবে এবং এক্সটেনশন অথবা অতিরিক্ত অংশ থাকলে হবে। দেখো তাহলে আমরা এখন উদাহরণের মাধ্যমে দেখি, উদাহরণের মাধ্যমে যদি দেখি তাহলে কি দেখবো? এক্সাম্পল। তাহলে আমরা টেন্সের গঠনটা কি দেখলাম? পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনে হয় সাবজেক্ট, প্রথমে কি হয়? সাবজেক্ট হয়, তারপরে হয় মূল ভার্বের পাস্ট ফর্ম ভি টু, এরপর অবজেক্ট এবং এক্সটেনশন হয়ে থাকে। উদাহরণ হিসেবে যদি আমরা বলি, বলতে পারবো he played. দেখো he played cricket, he played cricket, football খেলেছিল। দেখো এখানে সাবজেক্টটা কে? সাবজেক্ট হচ্ছে হি, সাবজেক্ট হলো, তারপরে মূল ভার্বের পাস্ট ফর্ম হলো, সাবজেক্ট হলো মূল ভার্বের পাস্ট ফর্ম হলো এবং হলো অবজেক্ট। তাহলে আমরা কি শিখলাম যে পাস্ট ইনডিফিনিট, পাস্ট ইনডিফিনিটের গঠনে কি থাকবে? সাবজেক্ট থাকবে, মূল ভার্বের প্রেজেন্ট পাস্ট ফর্ম থাকবে। পাস্ট ইনডিফিনিটের গঠনে কি হবে? সাবজেক্ট হবে, মূল ভার্বের পাস্ট ফর্ম হবে এবং হবে অবজেক্ট। এক্সটেনশন থাকলে হবে, না থাকলে তো নেই। তাহলে আমরা কি বুঝলাম পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনটা? পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠনে কি থাকবে? সাবজেক্ট, মূল ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্ট, মূল ভার্বের পাস্ট ফর্ম। আবার বলছি সাবজেক্ট, মূল ভার্বের পাস্ট ফর্ম, সাবজেক্ট, মূল ভার্বের পাস্ট ফর্ম, এরপরে অবজেক্ট এবং এক্সটেনশন থাকলে হবে। ওকে, এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে structure of past continuous tense. কি শিখবো? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনটা আমরা এখন শিখে ফেলবো।
শিক্ষার্থী বন্ধুরা, আমি গত ক্লাসগুলোতে বলেছিলাম এই টেন্সটা যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে টেন্সে কখনো তোমরা আর দুর্বলতায় ভুগবে না বা সমস্যা হবে না বলে আমি মনে করি। এজন্য তোমাদের কি করতে হবে, মনোযোগ সহকারে দেখতে হবে, যাতে এক ভিডিওর ক্লাসে, আজকের এই ক্লাসে অথবা টেন্সের যে ক্লাসগুলো আমি করেছি এই ক্লাসগুলোর মাধ্যমে যেন তোমার টেন্সটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যায়, বই দেখার দরকার হবে না আমি মনে করি। দেখো তাহলে কি হবে কন্টিনিউয়াস টেন্স। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন, structure of past continuous tense. তাহলে কি কি থাকবে গঠনটা সেটা আমরা দেখে নেই। প্রথমে থাকবে সাবজেক্ট, এরপরে থাকবে ওয়াজ অথবা ওয়ার। কি থাকবে? সাবজেক্ট থাকবে, তারপর থাকবে ওয়াজ অথবা ওয়ার। এরপরে যে মূল ভার্ব আছে, মূল ভার্বের সাথে হবে আইএনজি, মূল ভার্বের সাথে কি হবে? আইএনজি হবে। এরপরে কি হবে? অবজেক্ট, এরপরে এক্সটেনশন যদি থাকে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা কি শিখলাম এখন এখান থেকে? প্রথমে থাকবে কি সাবজেক্ট, এরপরে থাকবে ওয়াজ অথবা ওয়ার, তারপর থাকবে মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে কি হবে অবজেক্ট বা এক্সটেনশন। উদাহরণ যদি লিখি, উদাহরণ দেখবো আমরা কি, যেমন আমি লিখি দে ওয়ার। দেখো আমি আগের ক্লাসে বলেছিলাম, যখন গঠন লিখে লিখেছিলাম, ওয়ারটা হচ্ছে কিন্তু plural singular verb, sorry plural auxiliary verb. ওয়ারটা কি প্লুরাল অক্সিলারি ভার্ব, অক্সিলারি ভার্বটা কিন্তু প্লুরাল আকার আছে। এটা কখন হয়? এটা যখন সাবজেক্ট একাধিক হয়, সিঙ্গুলার হয় না। সাবজেক্ট যখন প্লুরাল হয় তখন এই প্লুরাল ভার্বটা হয়ে থাকবে, মনে রাখতে হবে। তাহলে দেখো they were playing, they were playing cricket, they were playing cricket. Okay, তাহলে এখানে কি কি থাকলো সাবজেক্ট? দেখো সেন্টেন্স প্রথমে থাকলো সাবজেক্ট, গঠনের সাথে মিল আছে কি উদাহরণ দেখো, সাবজেক্ট, তারপরে ওয়াজ অথবা ওয়ার, এটাকে বলা হবে অক্সিলারি ভার্ব। এরপরে কি হবে? মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে হলো কি অবজেক্ট। তাহলে আমরা কি দেখলাম এখান থেকে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে কি গঠনে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে কি দেখলাম? সাবজেক্ট, এরপরে ওয়াজ অথবা ওয়ার, সাবজেক্ট ওয়াজ অথবা ওয়ার, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে অবজেক্ট। এখন আরেকটা উদাহরণ যদি লিখি, দেখো সিঙ্গুলার দিয়ে যদি লিখি, সিঙ্গুলার সাবজেক্ট দিয়ে, তাহলে কি হবে? হি ওয়াজ, এরকম দিতে পারি reading, he was reading a novel, সে একটা উপন্যাস পড়ছে, এখন পড়তে ছিল। তাহলে কি হলো? এখানে সাবজেক্ট পেলাম, সাবজেক্ট ওয়াজ অথবা ওয়ার পেলাম, অক্সিলারি ভার্ব, এরপরে পেলাম কি মূল ভার্বের সাথে আইএনজি, এরপরে পেলাম অবজেক্ট। তাহলে এটাই তো গঠনে হয়ে থাকে। তাহলে কি বললাম? পাস্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে সাবজেক্ট থাকবে, ওয়াজ অথবা ওয়ার থাকবে, মূল ভার্বের সাথে আইএনজি থাকবে, অবজেক্ট এবং এক্সটেনশন থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে যেটা আমরা শিখবো সেটা হচ্ছে কি পাস্ট পারফেক্ট টেন্স। দেখো আমি এখন বলি নেই, আমি আগে ইয়ে পড়েছিলাম যে Present perfect tense. Present perfect হোক আর পাস্ট পারফেক্ট হোক আর ফিউচার পারফেক্ট টেন্স হোক, প্রত্যেকটা পারফেক্ট টেন্সে মনে রাখতে হবে, প্রত্যেকটা পারফেক্ট টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। কি বললাম? প্রত্যেকটা পারফেক্ট টেন্সে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে এবং সেখানে হ্যাভ ভার্বটা থাকবে। হ্যাভ ভার্বটা কি ভার্বে আলোচনা করেছিলাম। হ্যাভ ভার্বটা কি একটু বলে নেই। হ্যাভ ভার্বটা, হ্যাভ ভার্বটা কি? Have verb এটা হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। এটার মধ্যে কি কি আসবে? হ্যাভ ভার্বের ভিতরে হ্যাভ আছে, হ্যাভ ভার্বের ভিতরে হ্যাজ আছে, কি কি আছে? Have, has, had, এগুলো পুরো, এগুলো সবগুলো কি? Have, has, had, এগুলো সবগুলোই হচ্ছে have verb. তাহলে শিখে নাও হ্যাভ ভার্বটা কি? হ্যাভ ভার্বটা হচ্ছে have, has অথবা হ্যাড। তাহলে কি বললাম আমি? বলছিলাম প্রত্যেকটা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে হোক প্রেজেন্ট হোক পাস্ট হোক ফিউচার, প্রত্যেকটা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে have, has অথবা হ্যাড থাকবেই। Tense অনুযায়ী আলাদা হবে, কিন্তু have, has, had থাকবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবে। তাহলে একবার শিখে নাও আজকে সারা জীবনের জন্য। কি বললাম? প্রত্যেক পারফেক্ট টেন্সেই কি থাকবে? হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড থাকবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম থাকবেই। ঠিক একই রকম ভাবে প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রেও, প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি থাকবে। কি বললাম? প্রত্যেকটা কন্টিনিউয়াস হোক পাস্ট হোক প্রেজেন্ট হোক ফিউচার, প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি থাকবে? মূল ভার্বের সাথে আইএনজি থাকবে, মাথায় রাখতে হবে। ওকে, তাহলে আমরা কি লিখলাম? এখন যেটা শিখবো সেটা হচ্ছে কি? এখন যেটা শিখবো সেটা হচ্ছে যে present sorry past perfect tense, structure of past perfect tense, structure of past perfect tense. Subject থাকবে, সাবজেক্টের পরে কি থাকবে? এখানে যেহেতু Past Tense হবে হ্যাড, তাহলে সাবজেক্ট প্লাস হ্যাড। এরপরে কি হবে বললাম, ওই যে একটু আগে বলেছিলাম মূল ভার্বে কি হয়? মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল। সারা জীবন মাথায় রাখ মনে রাখতে হবে কিন্তু মূল ভার্বের কি হবে? পাস্ট পার্টিসিপল হবে প্রত্যেকটা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে। এরপরে হবে অবজেক্ট, এরপরে হবে এক্সটেনশন। এখন লেখা হয়তো বুঝবো না, কিন্তু আমি মুখে যে বলে দিচ্ছি সেটা কিন্তু খেয়াল করবা, লেখা বোঝার কথা। দেখো তাহলে কি বললাম আমি, প্রথমে সাবজেক্ট থাকবে, কি থাকবে? প্রথমে সাবজেক্ট থাকবে। যদি আমি বলি they had, they had, they had কি লিখতে পারি? একটা লিখলাম যে they had played, they had played, they had played football, they had played football in the field অথবা in the playground, in the playground অর্থাৎ প্লেগ্রাউন্ড মানে খেলার মাঠে তারা খেলছে ফুটবল। আচ্ছা, এখন এখানে কি দেখো সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আছে। বলেছিলাম প্রত্যেকটা পারফেক্ট টেন্সে হ্যাভ অথবা হ্যাজ অথবা হ্যাড থাকবে। ঠিক একই রকম ভাবে এখানে হ্যাড আছে অক্সিলারি ভার্ব, এরপরে আছে কি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপরে আছে অবজেক্ট, এরপরে আছে বাকিটা হচ্ছে এক্সটেনশন, বাকিটা কি এক্সটেনশন। তাহলে আমরা দেখো কি দেখলাম, আমি খুব দ্রুত বলতেছি কি হবে, সাবজেক্ট, তারপরে অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাঁ, সরি পাস্টে হবে হ্যাড, সাবজেক্ট হ্যাড হবে, তারপরে হবে কি মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপর অবজেক্ট এবং এক্সটেনশন হতে পারে। সারা জীবন কিন্তু মনে রাখতে হবে, ভুলবো না কিন্তু, আমি আশা করি এইটা দেখলে আর ভোলার কোনো কথাও না। এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। একটু আগে কি বলেছিলাম মনে আছে? একটু আগে বলেছিলাম প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সে মূল ভার্বের সাথে আইএনজি হবে, প্রত্যেকটা কন্টিনিউয়াস টেন্সে কি হবে মূল ভার্বের সাথে আইএনজি হবে, প্রত্যেকটা কন্টিনিউয়াসে মূল ভার্বের সাথে আইএনজি হবে, প্রত্যেকটা পারফেক্টে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হবে, মনে রাখতে হবে। তাহলে এখন আমরা কি শিখবো? স্ট্রাকচার অফ পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যাব। কোথায় যাব? পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠনে যাব। তাহলে কি হবে, এখানেও প্রথমে থাকবে সাবজেক্ট, এখন কন্টিনিউয়াস বলছি, past perfect continuous, past perfect continuous. দেখো কি হবে, হ্যাড, হ্যাড হবে, সাথে কি হবে বিন হবে, হ্যাডের সাথে কি হবে বিন হবে। দেখো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কিন্তু বিন হয়েছিল, এটা হবে। তাহলে কি হলো, প্রথমে সাবজেক্ট, তারপরে হ্যাড বিন, তারপরে কি হবে মূল ভার্বের সাথে আইএনজি, বলেছিলাম মূল ভার্ব প্লাস আইএনজি, এরপরে হবে অবজেক্ট প্লাস যদি এক্সটেনশন থাকে। দেখো এখন আমরা চলে যাচ্ছি উদাহরণে। উদাহরণে যদি লিখি তাহলে লিখতে পারবো যে he had been, he had been writing, he had been writing a novel since morning. দেখো আমি কিন্তু আগে বলে দিয়েছিলাম, যখন present perfect continuous tense, present perfect continuous টেন্সে বলে দিয়েছিলাম প্রত্যেকটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে কি হবে সিন্স এবং সিন্স বা ফর হয়। কখন সিন্স বসে যখন নির্দিষ্ট করে সময় বলা থাকে, আর ফর বসে যখন তখন বসে ফর যখন হলো কি থাকে, ফর হচ্ছে ব্যাপক সময় বোঝালে ফর হয়, ব্যাপক সময় বোঝালে ফর হয়, আর সিন্স হলে কই নির্দিষ্ট করে সময় বোঝালে। তাহলে এখন এখানে দেখি সাবজেক্ট আসলো, সাবজেক্ট আসলো, অক্সিলারি ভার্ব হিসেবে হ্যাড আসলো, এরপরে কি আসলো বিন, এরপরে মূল ভার্বের সাথে আসলো আইএনজি, এরপরে আসলো অবজেক্ট, এরপরে যেটা আসলো সেটা হচ্ছে এক্সটেনশন। আশা করি বুঝতে পেরেছো। খুব ভালো করে আবার বলছি, সাবজেক্ট থাকবে, কি থাকবে সাবজেক্ট, সাবজেক্ট থাকবে, অক্সিলারি have had থাকবে, সাবজেক্ট থাকবে, হ্যাড থাকবে, বিন থাকবে, তারপরে মূল ভার্বের সাথে আইএনজি হবে, অবজেক্ট এবং এক্সটেনশন হবে। তো বন্ধুরা, আশা করি তোমরা আজকের এই ক্লাসটাতে অনেক বেশি উপকৃত হবে। অর্থাৎ আমি যে ক্লাসগুলো করেছি প্রত্যেকটা ক্লাস থেকে তোমরা উপকৃত হবে। এখন আমরা পরবর্তী যে ক্লাসে আলোচনা করব সেটা হচ্ছে ফিউচার টেন্সের যে চার প্রকার আছে সেগুলো নিয়ে। পরবর্তী আপডেট পেতে হলে আমার Bright Future Academy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে বলছি যে তোমরা অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। সাথে সাথে আমার যে it's your school নামে যে ফেসবুক পেজটা আছে, আমার ভিডিওগুলো তোমরা পাবে, ক্লাসগুলো পাবে, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট করবে এবং তোমার বন্ধুদের মাধ্যমে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাই।